আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ইরানে হামলা চালাইছে ইসরায়েল, তেহরানে হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। খবর হচ্ছে দৈনিক ইত্তিফাক। ইরানের রাজধানী তেহরান ও দেশটির পশ্চিমাঞ্চলে হামলা চালাচ্ছে ইসরায়েল। আল জাজিরা খবরে বলা হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী জানাইছে তাদের বাহিনী বর্তমানে তেহরান ও ইরানের পশ্চিমাঞ্চলে সামরিক অবকাঠামো লক্ষ্য করে হামলা চালিয়েছে। এই ঘোষণার মাধ্যমে ইরানি গণমাধ্যম জানায়, ইরানের পশ্চিমাঞ্চলে শহরে কেরমান শাহে বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। ক্ষয়ক্ষতির পরিমাণ আমরা যদি দেখি একটু, ইসরায়েলি হামলায় ইরানে 9 জন নিহত। ইরানের ইসরায়েলি হামলায় ইয়াজদ প্রদেশে 9 জন নিহত হয়েছে। রোববার এই হামলা চালানো হয়। ইরানের ফার্স নিউজ এজেন্সির খবরে বলা হয়েছে, দেশটির মধ্যাঞ্চলে ইয়াজদ প্রদেশ ইসরায়েলি বাহিনী দুইটি সামরিক স্থাপনায় হামলা চালায়, এতে 9 জন নিহত হয়েছে। সরকারি কর্মকর্তাদের বরাতে জানানো হয়েছে, নিহতদের মধ্যে 7 জন ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী IRGC সদস্য এবং 2 জন নিয়মিত সেনা সদস্য। ইরানের ফরদো পারমাণবিক স্থাপনা অনেক আগেই খালি করা হয়। প্রবেশ পথ ছিল 16 ট্রাক। তিনটি পারমাণবিক স্থাপনা চালানো মার্কিন হামলার কথা স্বীকার করেছে ইরান। ওখানে মার্কিন যুক্তরাষ্ট্র নেতৃত্বে ইরানে হামলা চালাইছে গতকালকে, আপনারা জানেন, B-2 বিমান দিয়ে। তো দেশটির কম এলাকায় পার্লামেন্ট সদস্য মানান রাইসি জানিয়েছেন, হামলা ফোরদো পারমাণবিক স্থাপনার মারাত্মক কোনো ক্ষতি হয়নি। যুক্তরাষ্ট্র এই হামলা চালাতে পারে এমন অনুমান থেকেই স্থাপনাটি অনেক আগেই খালি করা হয়েছিল বলে জানিয়েছে ইরানের parliament speaker Mohammad Bagher Ghalibaf. ইরানি নেতাদের এমন ভাষ্যর সত্যতার ইঙ্গিত পাওয়া গেছে। যুক্তরাষ্ট্রভিত্তিক বেসরকারি মহাকাশ প্রযুক্তি প্রতিষ্ঠান ম্যাক্সারের ধারণ করা স্যাটেলাইট ছবিতে দেখা গেছে, 19 ও 20 জুন ফরদো পারমাণবিক স্থাপনার প্রবেশপথে 16টি পণ্যবাহী ট্রাক অবস্থান করছিল। এ সময় সেখানে কিছু বুলডোজারও দেখা যায়। তবে ট্রাকগুলোতে কি করে কি পরিবহন করা হয়েছে তা জানা যায়নি। ফরদো। আল্লাহ তাআলা ইরানকে হেফাজত করুক, রক্ষা করুক। আমাদের তো দোয়া করা ছাড়া আর কিছুই করার নেই। সবাই দোয়া করবো ইনশাআল্লাহ। পৃথিবীর মধ্যে মুসলিম রাষ্ট্র হিসেবে একটাই দেশ ইরান এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাক ইরান, তুমি এগিয়ে যাও ইনশাআল্লাহ। আমাদের দোয়া তোমাদের পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।